আগের মায়েরা মোবাইল ছিল না, এখনকার মেয়েরা রাত্রি তিনটা পর্যন্ত ফেসবুক চালিয়ে সকাল নয়টায় ঘুম থেকে উঠছে। তাহলে যে নারী হরিনাম করলো না, সকালবেলা একটু বৈষ্ণব বন্দনা গুরু বন্দনা করলো না, সারা রাত মোবাইল চালিয়ে সকাল নয়টায় বাসি কাপড়ে ঘুম থেকে উঠে খেয়ে নিল, আপনি কাঁদলেও ওই খাবার চোখে দেখতে পাবেন, মা ভালো পেয়ে যাবেন। এদিকে দেখান, এটা গেল এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট কি? কেউ যদি হরিনাম না করে শুধু খেয়ে মরে যায়, তাহলে পরের জন্মে আর চান্স আছে? ও মায়ের চান্স আছে? এর খাতা শূন্য, হরিনামের খাতা শূন্য, খালি খেয়েছে আর বিউটি পার্লারে গেছে, খালি খেয়েছে আর ঘুরে বেরিয়েছে। এদের জন্ম কোথায় হবে? বলি এ যেমন খেয়েছে একে খাবার বানিয়ে দে, এর একটা খাবার বানিয়ে দে, এর একটা খাবার তৈরি করে দে। কিরকম? কোন পশুকুলে জন্ম দিয়ে দেবে, তুমি খেয়েছো, তোমাকে পরের জন্ম কে খাবে? খাও। এই জন্য বলছে জপ করতে হবে, হরিনাম জপ করতে হবে। হরিনামে কয়টি উপকার? সাতটি। কতটি উপকার মায়েরা? সাতটি। কি কি? চেত দর্পণ মার্জনং। আমাদের মনে যে বৃষ্টি ময়লা আছে, এই ময়লাগুলো দূর হয়ে যায়। কি কি ময়লা? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, লজ্জা, ভয়, ঘৃণা, জাত, কুল, মান, শঙ্কা, জিজ্ঞাসা, জাতি, বিদ্যা, রূপ, যৌবন, পাণ্ডিত্য, মায়া। এ হলো বৃষ্টি ময়লা মনে আছে। চুলে শ্যাম্পু দিলে যেমন চুল পরিষ্কার হয়, দাঁতে মাজন দিলে যেমন দাঁত পরিষ্কার হয়, মহাপ্রভু বলছেন চেত দর্পণ মার্জনং। চেত মানে মন, দর্পণ মানে আয়না, মার্জন মানে পরিষ্কার করা। বলছে যেমন চুলে শ্যাম্পু দিলে চুল পরিষ্কার হয়, দাঁতে মাজন দিলে দাঁত পরিষ্কার হয়, হরিনাম রূপী সংকীর্তন জলে মন রূপী আয়নার যে বৃষ্টি ময়লা আছে এগুলো পরিষ্কার হয়ে যাবে।
হরিবল হরিবল।
রাধে রাধে। অনেকে বলে আরে মন ঠিক থাকলে সব ঠিক, তুলসী মালা গলায় দিয়ে কি হবে? এটা ভণ্ডামি কথা। আরে জপ করে কি হবে, মন ঠিক থাকলে সব ঠিক। মন কি দিয়ে ঠিক করবা? ডিটারজেন্ট পাউডার দিয়ে? আরে হরিনাম দিয়েই তো মন ঠিক করতে হবে, তাই হরিনাম জপ করতেই হবে। চেত দর্পণ মার্জনং। দুই নাম্বার ভব মহাদবাগ্নি নির্বাপনং। তোমার সংসারে যে দুঃখগুলো আসছে এগুলো নষ্ট হয়ে যাবে হরিনামের গুণে। ভব মহাদবাগ্নি নির্বাপনং।
শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণং, বলছে পুকুরে যেমন পদ্মফুল পড়লে প্রস্ফুটিত হয় চাঁদের আলো পেয়ে, হরিনামের আলো পেলে তোমার হৃদয় পদ্মফুলটা প্রস্ফুটিত হবে, তখন তুমি পাপ কাজ থেকে বিরত থাকবে। শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণং। চার নম্বর, ও মায়েরা, চার নম্বর বিদ্যা বোধ জীবনং। মহাপ্রভু লিখছে বিদ্যা বোধ জীবনং, মেয়েদের চরিত্র যদি ভালো করতে চাও তাহলে হরিনাম করাও। আজ থেকে তিরিশ বছর আগে যে দিদি বৌদিরা এসেছিল, এদের আচরণগুলো কেমন? এখন বর্তমান যাদের পনেরো বিশ তিরিশ বছর বয়স, এদের আচরণগুলো কেমন মা? এক আছে? কেন? আগের মায়েরা মোবাইল ছিল না, এখনকার মেয়েরা রাত্রি তিনটা পর্যন্ত ফেসবুক চালিয়ে সকাল নয়টায় ঘুম থেকে উঠছে। তাহলে যে নারী হরিনাম করলো না, সকালবেলা একটু বৈষ্ণব বন্দনা গুরু বন্দনা করলো না, সারা রাত মোবাইল চালিয়ে সকাল নয়টায় বাসি কাপড়ে ঘুম থেকে উঠে খেয়ে নিল, এদের দ্বারা মঙ্গল হবে? এদের দ্বারা অমঙ্গল হবে। কৃষ্ণ ভক্ত মা যদি না হয়, কৃষ্ণ ভক্ত সন্তানের জন্ম হবে না। ও মা, টিকটকারের গর্ভে কোনোদিন কৃষ্ণ ভক্ত সন্তানের জন্ম হবে না। এই জন্য নারীকে ভালো করো আগে। যে সমাজের নারী ভালো, সে সমাজে সন্তান উৎপাদন ভালো হয়। এই জন্য বললেন বিদ্যাবধূ জীবনং। পাঁচ নাম্বার আনন্দম বুদ্ধি বর্ধনং, প্রত্যেকটা পদে পদে আনন্দ লাভ করবে। পূর্ণামৃত স্বাদনং, পূর্ণ অমৃতের স্বাদ পাবে। সর্বাত্মা স্নাপনং, সকল আত্মার স্নান হবে। পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। এই জন্য মহাপ্রভু নিজে কি করছে? রাধা নাম জপ গোরা পরম যতনে, কত সুরধ্বনির ধারাবহে অরুণ নয়নে। বৈষ্ণব কবি আবার পদ লিখলেন, বললে ক্ষণে ক্ষণে গোরায় অঙ্গ কেবা ভূমে গরি যায়,
ক্ষণে ক্ষণে গোড়ায় অঙ্গ কিবা ভূমে গড়ি যায়।
আরে রাধা রাধা বলে ক্ষণে ক্ষণে মোর ছায়,
রাধা রাধা বলি ক্ষণে ক্ষণে মোর ছায়।
আর রাধা রাধা বলে ক্ষণে।